আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনারা দেখছেন Shohag B D Tips YouTube channel, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ছোট্ট ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে যখন আপনারা চার্জে দেন, আপনার মোবাইলের চার্জ যখন একশো পার্সেন্ট হয়ে যায় তখন অটোমেটিকলি চার্জারের লাইন থেকে অটোমেটিকলি ডিসকানেক্ট হয়ে যাবে। এটা হলে কি হবে, যখন আপনারা একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে তখন যদি ডিসকানেক্ট হয়ে যায় তাহলে আপনার মোবাইলের ব্যাটারি কিন্তু অনেক অনেক ভালো থাকবে। আর যদি আপনি মোবাইলটি চার্জে দিয়ে রেখে দেন কারেন্টের সাথে, অনেক সময় আছে আমরা রাত্রেবেলা চার্জে দিয়ে ঘুমিয়ে থাকি, তো ঘুমিয়ে থাকলে এটা কিন্তু সারা রাত কারেন্টের চার্জ হতে থাকে। তো এতে করে কী হয়, মোবাইল কিন্তু অনেক অনেক গরম হয়ে যায় এবং আপনাদের আপনাদের ফোনের যে চার্জ সেটা কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। সবচেয়ে বড় বিষয় সেটা হলো আপনার মোবাইলের ব্যাটারি কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে ড্রেন হয়ে যায়, মানে ডেড হয়ে যায়, ব্যাটারি ফুলে যায়। তো এর জন্য আপনাদের মোবাইলে যখন একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে তখন অটোমেটিকলি আপনাদের ফোন থেকে চার্জারের লাইনটি, চার্জারের কানেকশন যেটা থাকে এটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। নির্দিষ্ট একশো পার্সেন্ট চার্জ হওয়ার পরে এটা বন্ধ হয়ে যাবে। তো এটা আপনাদের মোবাইলের সেটিংস গিয়ে সেটিংসে গিয়ে এই অপশনটিকে অন করতে হয়। তো এটা কীভাবে করবে এটা কিন্তু অনেকে জানে না। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো দেননি তারা আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে আসবেন। আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করে থাকি যেগুলো আপনাদের জন্য অনেক অনেক কাজে আসবে। তো কথা না বাড়িয়ে এই অপশনটি আপনারা কীভাবে চালু করবেন, তো এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে। ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে অনেকের ফোনে কিন্তু Xiaomi, Oppo, Vivo এক এক ফোনে কিন্তু এক এক রকম সেটিংসে থাকে। জাস্ট আপনারা গিয়ে উপরের দিকে উপরের দিকে সার্চ অপশন আছে, এখানে সার্চ করবেন ব্যাটারি। আমি দেখাচ্ছি Samsung দিয়ে, তার জন্য আমার ফোনের Samsung য়ের সেটিংস থেকে কিন্তু চাইলে আমি সরাসরি দেখাতে পারি। জাস্ট আপনাদের অন্য ডিভাইস হলে, অন্য কোনো মডেলের ফোন হলে তাহলে আপনারা সার্চ অপশনে গিয়ে জাস্ট ব্যাটারি লিখে সার্চ করে দেবেন, তাহলে কিন্তু আপনার সামনে ব্যাটারি অপশনটি চলে আসবে। তো অলরেডি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্যাটারি আমার এখানে চলে আসছে। আপনাদের ফোনে কিন্তু ব্যাটারি অপশনটি এখানে চলে আসবে। আসার পরে জাস্ট এই ব্যাটারিতে ক্লিক করে দেবেন। ব্যাটারিতে ক্লিক করার পরে প্রিয় দর্শক এখানে দেখতে পারবেন স্ক্রল করে নিচের দিকে আসলে কিন্তু এখানে শুধু অ্যাপসের মধ্যে যেগুলো আছে সেগুলো। এখন আপনাদের যে কাজটা করতে হবে, উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন থ্রি লাইন মেনু, জাস্ট এখান থেকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দেবেন। তারপর উপরের দিকে চলে আসবে সেটিংস, তারপর উপরের দিকে সেটিংস চলে আসবে, জাস্ট এই সেটিংসে আবার ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর প্রিয় দর্শক এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন অপটিমাইজ সেটিংস, এখান থেকে এই অপশনটি আমার কিন্তু অফ করা আছে। আপনারা জাস্ট এখান থেকে এইটাকে অফ করা আছে, জাস্ট অন করে দেবেন। এই অপশনটি আপনারা যদি অন করে দেন তাহলে অটোমেটিকলি যখন আপনারা ফোনটি চার্জে দিবেন একশো পার্সেন্ট হয়ে গেলে মোবাইলটি চার্জের লাইন থেকে ডিসকানেক্ট হয়ে যাবে, ব্যাটারিটা স্বাভাবিক অবস্থায় থেকে যাবে। তো এভাবে করে আপনারা এই সেটিংসটিকে অন করে দেবেন, এটা কিন্তু আপনাদের ফোনটি কিন্তু অনেক অনেক ভালো থাকবে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।